Surprise.
ভালো।
দেখছো না, ছাড়ে না আমারে, তাই ফালাই দিবি তো। তো আমি তো জানি, আমি খুব বাইরে আছি, একটু খবরটা লইতেছি লেট করে করে।
দেখছো বন্ধুরা, কিভাবে সারপ্রাইজটা দেয়া লাগলো নবমীর দিন রাতের বেলা সন্ধ্যার সময়, নবমীর দিন সন্ধ্যার সময় আমার বান্ধবী বেস্ট ফ্রেন্ড আয়াসেরা কিন্তু আমারে সারপ্রাইজটা দিয়া লাইলো। আমার সঙ্গে দুপুরবেলাও কিন্তু কথা কইছিল, কইছিল যে, মানে যে কোয়ার্টারে থাকে না ওইদিকে, রাজস্থান, আর ওই দিক থেকে এসে কিন্তু আমারে মানে ভাবনার বাইরে আসিল যে এত তাড়াতাড়ি আয়া পড়বো। আর আমার কিন্তু কইছিল যে আইতে পারতো না কিছু সমস্যার কারণে, দেওয়ালির সময় আইবো আর কি। তো আমি তো ভাবনার বাইরে আসছিলাম যে আইতো না পূজার সময়, একটু মনটা খারাপ আছিল। বেস্ট ফ্রেন্ড বলে কথা, ছোটো থেকে একসঙ্গে পড়াশোনা করছি, একসঙ্গে চলছি। আর হঠাৎ দেখি আমার বান্ধবী এসে কিন্তু আমারে সারপ্রাইজটা দিয়ে লাইলো, আমি তো পুরো অবাক হয়ে গেলাম। তারপরে কিন্তু আয়েসের একটু সময় কাটিয়ে গেল গা, বেশিক্ষণ আসিল না, গেল গা। তারপরে কিন্তু আমরা পূজাতে বাইরে গেলাম নবমীর দিন রাতের বেলা এটা। তো বৃষ্টি প্রচণ্ড, তার লেগে দেখো মানুষজন একটু কমই। এটা কিন্তু ইন্ডাস্ট্রিতে আর কি। তারপরে কিন্তু টাউনে আইসে একটু পূজা টুজা দেখতেছি, পূজা টুজা দেখে তারপরে বাড়িতে আমু আর কি। তো তোমরা সবাই আমার সঙ্গে এনজয় করো, মানে আমরা উদয়পুরের পুজোগুলো একটু দেখা নাও। আর বন্ধুরা, কে কোনখান থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই কিন্তু জানাও, একটু like, share, comment, subscribe করে সেরা। আর এদিকে দেখো, আমি কিন্তু এই পূজাটা দেখছিলাম না, তো এই পূজাটাতে আনছে দেখার লেগা একটু দেখা নিতেছি, অনেকটা সুন্দর লাগলো। এটা হইলো রাজারবাগ, উদয়পুর রাজারবাগে আর কি, মানে থিমটা খুব সুন্দর লাগছে বাইরের দিক দিয়ে সেরা। পূজাটা খুব সুন্দর করছে, ভেতরেও খুব সুন্দর করছে। তো প্রত্যেক বছর এরকম করে না যদিও, এবছর খুবই সুন্দর করছিল, আমার থেকে তো ভালো লাগছে। আর মায়ের মুখটা তো খুবই ভালো লাগে, মা আওয়ার আগে কিন্তু সবারই একটা আনন্দ আনন্দ লাগে। তারপরে কিন্তু ওই যে মা যাওয়ার পরে অনেকটা মনটা খারাপ হয়ে যায়গা। তো পুজো তো অনেক দিন হয়ে গেছে, গেছে গা, পুজো গেছে গা। তারপরে দেখো আমি কিন্তু ব্লগটা দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো জানি একটু মানে তোমরা আমার সঙ্গে থাকবা, like, share, comment, subscribe করে সেটা ওই যে আবারও কইয়া নিলাম। আর তিনজনের কীরকম লাগতেছে অবশ্যই জানাইও। দেখো আমরা তিনজন একটু ক্যামেরার সামনে আয়া পড়লাম। আর তারপরে কিন্তু মেন আমরা উদয়পুর আরেকটা বড় পুজো, এই যে এই জায়গাতে আয় বসি, এটা হইছে রবীন্দ্র সংঘ। খুব সুন্দর করছে কিন্তু এই পূজাটা, খুবই ভালো লাগছিল ভিতরটা আমার। তো এদিকে কিন্তু অনেকটা মানে বৃষ্টি হয়েছিল, প্যাক হয়ে রয়েছিল আর কি। নবমীর দিন রাতের বেলা অনেকটা বৃষ্টি হয়েছিল। তারপরে এই বৃষ্টির মাঝেও কিন্তু পুজো দেখতে গেছি গা, দেখো। তো নর্মাল সাজ পোশাক করে সেরে কিন্তু গেছি গা, যেহেতু বৃষ্টি হয়েছে তার লেগা। তো এই যে দেখো, খুব সুন্দর লাগতেছিল কিন্তু পূজার থিমটা। আর আমরা একটু একটু করে সেটা ক্যামেরা বন্দি করতেছি আমরা তিনজনের। তো স্মৃতিবন্দি হয়ে সেটা থাকবো, প্রত্যেকটা ভিডিওতেই একই কথা যে স্মৃতিবন্দি হয়ে সেটা থাকবো, একটু একটু করে সেটা স্মৃতিবন্দি করে সেটা রেখে দিই। আর এই কাজগুলি কিন্তু খুবই সুন্দর লাগছিল। কুলার মধ্যে দেখো কত সুন্দর করে সেটা বাঁশ বেত দিয়ে সেটা ভিতরে অনেকটা সুন্দর লাগছিল আর কি আমার থেকে। তো একটু একটু করে তোমরা সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো বাইরের দৃশ্যটা খুব সুন্দর করছিল কিন্তু পুজোটা। আর এটা হইলো রবীন্দ্র সংঘ। তারপরে কিন্তু ওই দিক থেকে সেরা একটু ঘোরাফেরা করলাম, তারপরে একটু ফটো টটো তুললাম। আর যেদিকে যাই একটু তো ফটো তুলতে হইব, বাঙালি বড় উৎসব দুর্গাপুজো। তো পুজোতে গেছি, ফটো তুলতাম না এত হয় না, তো গেলাম দেখো। তারপরে কিন্তু এদিকে একটু ফটো টটো তুললে সেরা আবার মানে ঠাকুর দর্শন করে সেরা আবার বাড়িতে আয়া পড়বো। আর তোমরা সঙ্গে আরেকটু মানে শেয়ার করে নিতেছি মায়ের মুখটা। দেখো কত ভিড় হয়েছে ভিতরে, মানে বৃষ্টির মধ্যে এই ঠাকুর দেখার লেগা, ওই যে বাঙালি বড় উৎসব দুর্গাপুজো, আবার একটা বছরের লেগা মানুষ সবাই কিন্তু অপেক্ষা করে থাকে যে মায়ের পুজো কবে আইব। তো এই একটা বছর অপেক্ষা কিন্তু অনেকটা মানে ভাবনার বাইরে আর কি। তো মা আসার আগে কিন্তু খুব আনন্দ করি, মা যাওয়ার পরে আবার এই যে অপেক্ষাগুলো মানে গুনতে থাকি কবে আবার পুজো আইব, সবাই যাতে সুস্থ থাকে। তো বৃষ্টির মধ্যে অনেকে আইছে মানে ঘোরার লেগে দেখো। তো পুজো তো পুজোই হয়, আর আমরা বাঙালিরা শ্রেষ্ঠ বড় উৎসব, তো সবাই তো বাইরে বই। দেখো এদিকে কিন্তু আরেকটা পুজোতে আয়া পড়লাম, এটা হইছে ইউথ ক্লাবে। এটার মধ্যে তো সবসময় মানে 3 দিন 4 দিন তো এটার মধ্যে ঘুরতে আসি। তো ইউথ ক্লাবে আবার একটু ঘুরে নিতেছি। এটা হইছে উদয়পুর যাওয়ার আগে আর কি সনবন। তো এই জায়গাটার প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর করছে। তো এদিকে কিন্তু প্রচুর ভিড় আসছিল, তো তখন কিন্তু বৃষ্টি আসছিল না, বৃষ্টি কমে গেছে। আর কাদা আর কাদা, মানে শাড়ি টাড়ি পুরো ভরে গেছে আর কি। তো কী কমু, তারপরে কিন্তু পুজো দেখতাছি। দেখো কত ভিড় হইছে বৃষ্টিটা কমার পরে। তো ভিতরে ঢুকছি না, ভিতরে তো আগেই দেখে নিছি, আর খুবই ভালো লাগছিল। তারপরে কিন্তু আয়া পড়লাম বোনের পাড়াতে। তো আমরার ওই পাড়া এই জায়গাটা নতুন করে সেটা পুজো করতেছিল আর কি। ওইদিকে যাই সেটা একটা নাটক দেখছিলাম, ওইদিকে পাড়া পুজোতে একটা নাটক করছিল আর কি। তো খুবই সুন্দর করছিল নাটকটা, দেখছিলাম। দেখে টেখে এসে এদিকে দেখো তারা কত সুন্দর নাচ করতেছে। আর বউরে নিয়ে এসে ওই যে দেখতে পাইছো, বউ নিয়ে এসে কিন্তু এদিকে সবাই নাচানাচি করতেছে, কোলে কইরা নিল বউরে। তো খুবই সুন্দর লাগলো। আর পাড়ার পুজোর কিন্তু আলাদা একটা আনন্দ, মানে শহরের পুজোগুলো তো শুধু প্যান্ডেল যায় সেটা দেখে, আর পাড়ার পুজোতে কিন্তু এই যে নাচ গান মজা খুবই আনন্দ হয় আর কি। তো তার সঙ্গে কিন্তু আমিও কত যাই সেটা উপভোগ করলাম। মানে নাচছি না যদিও, ওই যে তারা নাচতেছে, ওই যে দেখো আমার বোনটা নাচতেছে, খুব সুন্দর কিন্তু মানে হয়েছিল আর কি নাটকটা, খুব ভালো লাগছিল, দেখছিলাম অনেকক্ষণ সময়। আর তারা নাচ গানও দেখা টেখা তারপরে বাড়িতে আইলাম। আর কে কে কোন কোন জায়গায় পুজো দেখছো অবশ্যই জানিও। টাটা।